ভাইরাল shakib khan-এর নতুন ভিডিও দেখে আমি তো পুরোই থ। মানে ভাই, যেভাবে বরবাদ মুভি নিয়ে কথা বলেছে তাতে বোঝা যায় সে শুধু সিনেমা বানায় না, সিনেমা নিয়ে ভাবে। shakib khan বলতেছে বরবাদ সিনেমা দেখেছে গুলিস্তানের মানুষও, আবার গুলশানের ক্লাসি দর্শকরাও। এটা একটা বাংলা সিনেমার জন্য বিশাল একটা ব্যাপার। একটা সিনেমা তখনই হিট হয় যখন সেটা 1000 কোটি টাকা আয় করে। এটা শুনে অনেকেই বলবে এত বড় কথা, কিন্তু ভাই বাস্তবতা তো এটাই। shakib khan চায় বাংলাদেশে 100 কোটি একটা সিনেমা আসুক, 100 কোটি না 1000 কোটির একটা সিনেমা আসুক, যেটা সব ধরনের দর্শক দেখবে। বরবাদ সিনেমা শুধু দেশেই না, দেশের বাইরেও এটা নিয়ে আলোচনা হচ্ছে। সিনেমার প্রযোজক মেহেদী হাসান হৃদয়, সেও তো চেষ্টা করছে নতুন কিছু করার। এতটুকু চেষ্টাই আমাদের ইন্ডাস্ট্রিকে সামনে নিয়ে যাবে। সবশেষে একটা কথা বলি, shakib khan শুধু হিরো নয়, এই মানুষটা সিনেমা নিয়ে ভাবে, ইন্ডাস্ট্রিকে নিয়ে ভাবে। এরকম মানুষ থাকলে আশা করি বাংলা সিনেমা একদিন সত্যি বড় জায়গায় যাবে।